আসসালামু আলাইকুম। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য কিভাবে রাউন্ড ফ্রক কাটিং করবেন, তো এভাবে দুই বাস থাকা অবস্থায় আমাদেরকে টোটালে কিন্তু চার বাস করে নিতে হবে। তো একটু মনোযোগ সহকারে দেখলেও আপনারা কিন্তু খুব সহজে শিখতে পারবেন। তো এভাবে আমাদেরকে দেখতে হবে আমাদের বডিকে চার ভাগের এক অংশ করে। তো এখানে বডিকে চার ভাগের এক অংশ নিলে সাড়ে আট ইঞ্চি পরিমাণ আসে এবং আরও দেড় অথবা দুই ইঞ্চি আমরা বাড়তি নিয়ে কিন্তু কাটিং করব হাফ বডির জন্য। তো দেখুন আমি কিভাবে কাটিং করে নিছি। তো এক্সট্রাভাবে আমাদেরকে কিন্তু হাফ বডির জন্য এভাবে কাটিং করে নিতে হবে এক সাইড থেকে। তো আমি হাফ বডির লং নিব, এখানে সেলাই সহকারে ষোলো ইঞ্চি নিব। তো অরিজিনাল থাকবে চোদ্দো ইঞ্চি এবং আরও দুই ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখানে আমি পুরের মাপ নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে আমাদেরকে আরমহল নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ। তো এভাবে আমাদেরকে মার্ক টেনে নিতে হবে। তো এখান থেকে আমরা বডির মাপ নেব, এখানে বডিকে চার ভাগের এক অংশ নিয়ে নিব। তো সেম এখানে কোমরের মাপটাকে আমরা চার ভাগের এক অংশ নিয়ে আরও দেড় অথবা দুই ইঞ্চি বাড়তি নিয়ে কাটিং করে নেব। তো এইভাবে আমাদেরকে কিন্তু শেপগুলো টেনে নিতে হবে। তো আরমহলের এখানে আমি তালফাট কাটিং করব না, আমাদেরকে ভালোভাবে রাউন্ড শেপ করে কিন্তু আরমহল কাটিং করতে হবে। তো যারা আমার ফেসবুক পেজে এখনও নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটি বা শিখতে পারছেন কিনা ভিডিও থেকে। তো আমাদের হাফ বডি কিন্তু কাটিং অলরেডি শেষ। তো এখন আমরা গলা কাটিং করে নেব একই সাথে। তো এভাবে দুই বাস করে নিতে হবে বক্রমটিকে। তো বন্ধ অংশ থেকে আমরা এখানে আড়াই ইঞ্চি নিব এবং সামনের গলা লং নিব পাঁচ ইঞ্চি পরিমাণ চৌত্রিশ ইঞ্চি বডির জন্য। তো আমরা যদি সামনের গলাটি বড় তৈরি করি সেক্ষেত্রে পাঁচের ভিতরে রাখলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না বা বাড়তি বা বেশি হবে না। তো এভাবে আমাদেরকে কিন্তু মার্ক অনুযায়ী বা ড্রয়িং অনুযায়ী গলাটি কাটিং করে নিতে হবে। তো আপনারা গলাটি ভালো ফিনিশিং করে কাটিং করবেন। হাতের কাজ যেভাবে করবেন একটু মনোযোগ সহকারে করলেই কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসবে কাটিংয়ের। তো এখানে আমি পিছনে গলাও কাটিং করব। তো সেম আমরা আড়াই ইঞ্চি নিব গলার পাশে এবং লং সাড়ে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত আমরা রাখতে পারি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলা লং বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। তো এভাবে আমাদেরকে বাড়তি নিয়ে কিন্তু কাটিং করতে হবে। তো যারা গলার মাপ নিতে জানেন না আমার রিলস ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা একটু হলেও কি শিখতে পারবেন বডি অনুযায়ী কিভাবে গলা কাটিং করে। তো আমি প্রত্যেকটা বডি অনুযায়ী গলাগুলো কিন্তু এক্সট্রাভাবে রিলসে আপলোড দিই। তো দেখুন এখানে কিন্তু গলা অলরেডি কাটিং হয়ে গেছে দুইটি গলাই। এখন আমাদের হাতার জন্য কিন্তু কাপড় কাটিং করে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে চার বাস দিতে হবে। দুই বাস থাকা অবস্থায় আমি চার বাস করে নিয়েছি। ষোলো ইঞ্চি হবে হাতার লং। তো এখানে হাতার মুখের এখানে ডিজাইন হবে, তো তার জন্য আমি এখানে এগারো ইঞ্চি প্রথমে কাটিং করব এবং আরও ছয় সাত ইঞ্চি কিন্তু আমি মৌসুমি ডিজাইন দিব। তো দেখুন আমি হাতার জন্য কাপড় কিন্তু কাটিং করে রেখে দিছি। তো এভাবে আমাদেরকে কিন্তু দুই বাস করে নিতে হবে নিচের ঘেরের অংশ কাটিংয়ের জন্য। তো আমরা দুই ভাঁজ করে কিন্তু সম্পূর্ণ কাপড়টি বিছিয়ে নিব। তো বিছিয়ে নেওয়ার পর আমরা যে কোনো এক সাইড থেকে এক কর্নার এভাবে বাঁকা করে কিন্তু রাউন্ড ফ্রক বা রুমাল ফ্রকের মতো যেভাবে ভাঁজ দেয়, তো এই ভাঁজ কিন্তু সেম হিজাবের ক্ষেত্রে এভাবে দেওয়া হয়। তো আটকানো অংশ থেকে আমরা কোমরের মাপটা নিব। তো কোমর বত্রিশ, বত্রিশকে চার ভাগের এক অংশ নিলে আট ইঞ্চি এবং আর এক ইঞ্চি বাড়তি নিতে হবে। তো এভাবে আমাদেরকে কিন্তু শেপ দিতে হবে। তো আমরা এখান থেকে হাফ বডি বাদ দিয়ে তারপরে অরিজিনাল লংয়ের মাপটি নেব। তো এখানে হাফ বডির জন্য আমরা চোদ্দো ইঞ্চি এভাবে বাদ দিব। তো বাদ দেওয়ার পরে আমাদেরকে লংয়ের মাপটা নিতে হবে। তো এখানে আমি লং নিব বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো বিয়াল্লিশের এখানে আমাদেরকে মার্ক করতে হবে এবং আরও এক ইঞ্চি আমাদেরকে সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। এবং আমরা চিকন করে পুরো রাউন্ডের অংশে কিন্তু হ্যাম সেলাই দিব। তো সেম আমাদেরকে অপর অংশ এভাবে মার্জিন করতে হবে। হাফ বডির অংশ বাদ দিয়ে আমাদেরকে নিচের ঘের কাটিংয়ের জন্য অরিজিনাল লংয়ের মাপটা নিব এবং আরও এক ইঞ্চি বাড়তি নিব। তো আপনারা যদি না বোঝেন অবশ্যই আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, ইনশাল্লাহ লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এভাবে আমাদেরকে পুরা রাউন্ড করে কিন্তু মার্ক করতে হবে। তো দেখুন কিভাবে আমি মার্ক করছি। এবং যারা একদম নতুন আছো আপুরা অবশ্যই ধীরে সুস্থ কাজ করবে, ইনশাল্লাহ কাটিংয়ের ফিনিশিং খুবই সুন্দর আসবে। তো দেখুন আমি অলরেডি কাটিং করে নিয়েছি নিচের ঘেরের অংশ। তো এখানে ক্যামেরাতে কিন্তু সম্পূর্ণ দেখা যায় না, তো তার জন্য অনেক অনেক দুঃখিত। যদি আপুরা না বোঝো অবশ্যই কমেন্টে জানাইবা, লাইভে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন জয়েন্ট বের করব, জয়েন্ট দিতে হবে। তো বর্তমানে কিন্তু কাপড়ের বহর কম থাকায় জয়েন্ট দিতে হয়। তো আমাদেরকে উল্টো দিক কিন্তু ভিতরে রাখতে হবে জয়েন্টের অংশে। তো এভাবে আমরা বিছিয়ে নেব। নিচ থেকে যে কাপড় বের হয়েছে ওই কাপড় দিয়ে আমরা জয়েন্ট কাটিং করব। এবং অনেক আপুরাই কিন্তু জয়েন্ট বুঝো না, না বুঝলে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করবে, ইনশাল্লাহ লাইভে বোঝানোর চেষ্টা করব। তো এভাবে আমাদেরকে নিচে রাখতে হবে জয়েন্টের কাপড়টি। তো আমরা সমানভাবে এভাবে বিছিয়ে রাখার পরে কাটিং করে নেব। তো দেখুন আমার কিন্তু কাটিং অলরেডি শেষ। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবে আপুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এবং যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেওয়া নাই আপুরা অবশ্যই পেজটি ফলো দিয়ে নিবে। আমি কিন্তু অনলাইনে লাইভের মাধ্যমে সরাসরি কাজ শেখানোর চেষ্টা করি। তো হাতাটির লং এখানে সাড়ে এগারো ইঞ্চি আছে। তো হাতার মোহরির মাপ নিব। তো এখানে আমি পাঁচ ইঞ্চি নিব আর এক ইঞ্চি এক্সট্রা নিব। তো এখান থেকে আমাদেরকে আড়াই ইঞ্চিতে ডাউন দিতে হবে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য। তো এভাবে আমরা হাতার শেপ দিয়ে নেব। তো সামনে কিন্তু মৌসুমি হাতার ডিজাইন হবে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি কিন্তু হাতাটি প্রথমেই কিন্তু কেটে নিছি। তো আপনারা চাইলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এবং মৌসুমি হাতা কিন্তু আমার পেজে রিলসে দেওয়া আছে কিভাবে কাটিং করে। তো এখানে একটি হাতার জন্য আমি কাটিং করে নিছি এবং আমাদেরকে কিন্তু আরেকটি হাতাও কাটিং করতে হবে। তো আমি খুব ইজিভাবে দেখুন কাটিং করে নেব মৌসুমি রাউন্ড ডিজাইনটি। তো দেখুন এইখানে কিন্তু দুই টুকরো কাপড় বের হয়েছে। তো এভাবে আমরা বসিয়ে নেব। তো দুই টুকরো কাপড় দিয়েই কিন্তু আমরা সেম আরেকটি হাতার মুখের অংশ বের করব। জানি না আপুরা ভিডিও থেকে কিছু শিখতে পারছে কি না। তো যদি আপুরা ভিডিও থেকে কিছু শিখতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। আর যদি আপুরা অনলাইন থেকে কাজ শিখতে চাও তাহলে ভিডিও কখনই টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবে। ইনশাল্লাহ একশো পার্সেন্ট অনলাইন থেকে তোমরা কাজ শিখতে পারবা।